শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ সাতাশ সেপ্টেম্বর শনিবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা, আসাম তথা দেশ বিদেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, বাঙালিদের প্রতি বিজেপির অবজ্ঞা ও দমননীতি, বিটিসি নির্বাচনে বিপিএফ এর সাফল্য, বলল বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট। দেশ জুড়ে বিএসএনএল ফোর জি পরিষেবার সূচনা প্রধানমন্ত্রীর, অনেক সস্তায় পরিষেবা পাবেন গ্রাহকরা। যোগীরাজ্যে I Love Mohammad বিতর্কে মুসলিম ধর্মগুরু আটক, দশেরা নিয়ে চিন্তায় পুলিশ। ইসরায়েলের প্রধানমন্ত্রীর ভাষণ দিতে ঢুকতেই রাষ্ট্রসংঘের সাধারণ অধিবেশন ছাড়লেন একের পর এক কূটনীতিক। লাদাখে উত্তাল পরিস্থিতি, বিক্ষোভের পর পুলিশি অভিযানে গ্রেফতার পঞ্চাশ। জুবিনের জন্য কেন ছিল না বিশেষ সুরক্ষা, মুখ্যমন্ত্রীকে কংগ্রেসের প্রশ্ন। silchar মেহেরপুরের এপিডিসিএল অফিসে বড়বাবুর দাদাগিরি, পেপারওয়েট হাতে গ্রাহকের উপর হামলার অভিযোগ, বিশ হাজার টাকার প্রতারণার তীব্র চাঞ্চল্য। এবং সর্বশেষ খবরটি হল, পুশব্যাকের শিকার ভূমিপুত্র মুসলিম সাকিনা বেগম। এবারে শুনুন বিস্তারিত খবর। বিটিসি নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে নির্বাচিত হয়েছে হাগ্রামা মহিলারি নেতৃত্বাধীন বিপিএফ দল। হিন্দু মুসলিম নির্বিশেষে বাঙালিদের প্রতি বিজেপি দলের অবজ্ঞা ও দমননীতি এই ফলাফলে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে বলে মন্তব্য করল বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট। এক প্রেস বার্তায় বিডিএফ মুখ্য আহ্বায়ক প্রদীপ দত্ত রায় বলেন, বিটিসি নির্বাচনের প্রাক্কালে জাতীয় রাজনৈতিক দলগুলোকে ভোট না দিয়ে বড়োল্যান্ডের স্থানীয় দলকে ভোট দেওয়ার জন্য তিনি বড়োল্যান্ডের বাঙালিদের অনুরোধ জানিয়েছিলেন। বাঙালিরা সেই অনুযায়ী ভোট দিয়েছেন বলে তিনি এদিন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি বলেন, বিগত শাসনকালে বিজেপি দল বাঙালি হিন্দুদের জন্য কাজের কাজ কিছুই করেনি। যে দলকে উজাড় করে ভোট দিয়ে বাঙালি হিন্দুরা নির্বাচিত করেছিলেন, তাদেরই বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে বিজেপি সরকার। আসামে বাঙালিদের সংখ্যা প্রায় এক কোটি, কিন্তু বিগত যে দেড় লক্ষ নিযুক্তি দেওয়া হয়েছে তাতে বাঙালিদের সংখ্যা খুবই নগণ্য। বরাক উপত্যকার তৃতীয় ও চতুর্থ শ্রেণীর পদ স্থানীয়দের জন্য সংরক্ষিত করা হবে বলে প্রতিশ্রুতি দিয়েও তা পালন করেনি বিজেপি সরকার। কেন্দ্রীয় সরকার এবং রেল মন্ত্রকের সবুজ সংকেত সত্ত্বেও ভাষা শহীদ স্টেশন নামকরণের দীর্ঘদিনের দাবিকে মান্যতা দিতে অনিচ্ছুক এই সরকার। এছাড়া নাগরিকত্বের নামে বাঙালিদের হেনস্থা চলছেই। মুখ্যমন্ত্রী এই ইস্যুতে প্রতিবারই বিভিন্ন কথা বলে বাঙালিদের বিভ্রান্ত করে চলেছেন, প্রকৃত সমাধানের কোনো উদ্যোগ নেই। এছাড়া পুনর্বাসনের ব্যবস্থা না করে যথেচ্ছ এবং অমানবিক উচ্ছেদ, বাঙালিদের বাংলাদেশি বলে অপমান ইত্যাদির মাধ্যমে রাজ্যের বাঙালিদের কোণঠাসা করে দেওয়া হয়েছে। তিনি বলেন, এসবের প্রতিক্রিয়ায় বড়োল্যান্ডে এবার বাঙালি ভোটাররা বিজেপি থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন এবং তিনি বলেন, দুই হাজার ছাব্বিশের নির্বাচনে বড়োল্যান্ড তথা সমগ্র রাজ্যের বাঙালিরা একই ভূমিকা নেবেন বলে তিনি আশাবাদী।
প্রদীপ দত্তরা এদিন নির্বাচনী সাফল্যের জন্য হাগ্রামা মহিলারিকে অভিনন্দন জানিয়ে বাঙালি সহ বড়োল্যান্ডের সমস্ত জাতি জনগোষ্ঠীর উন্নয়নে সদর্থক ভূমিকা পালনের জন্য তাকে আহ্বান জানিয়েছেন। তিনি আরও বলেন, প্রয়াত বডফা উপেন্দ্রনাথ ব্রহ্মের সঙ্গে তার ঘনিষ্ঠ যোগাযোগ ছিল এবং আসাম বিশ্ববিদ্যালয় স্থাপনে তার সহযোগিতার জন্য সমস্ত বরাকবাসী তার প্রতি কৃতজ্ঞ। পরবর্তী খবর, জুবিনের জন্য কেন ছিল না বিশেষ সুরক্ষা, মুখ্যমন্ত্রীকে কংগ্রেসের প্রশ্ন। আসামের জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গর্গের রহস্যজনক মৃত্যু নিয়ে রাজ্য জুড়ে আলোড়নের সৃষ্টি হয়েছে। প্রতিদিন নতুন নতুন তথ্য সামনে এসেছে, এতে বিভিন্ন লুকোনো চেহারাও ক্রমশ প্রকাশ্যে আসছে। এবার সর্বজন স্বীকৃত সাংস্কৃতিক আইকন জুবিনের নিরাপত্তা নিয়ে সরকারি ব্যর্থতার প্রসঙ্গে সরব হল কংগ্রেস। রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া শিল্পী জুবিন গর্গের আকস্মিক মৃত্যুর ঘটনায় উচ্চ পর্যায়ের বিচার বিভাগীয় তদন্তের দাবি আগেই তুলেছিলেন। এবার তিনি সরাসরি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দিকে প্রশ্ন তুলে সরকারের নিরাপত্তা প্রদানে ব্যর্থতার অভিযোগ করেছেন। দেবব্রত শইকিয়া এদিন জুবিনকে আসামের পরিচয়, সংস্কৃতি ও যুব সমাজের আকাঙ্ক্ষার প্রতীক হিসেবে আখ্যায়িত করেছেন। তার কথায় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা দীর্ঘদিন ধরে নিজেকে জুবিনের ভক্ত বলে পরিচয় দিচ্ছেন। সেক্ষেত্রে তার দায়িত্ব আরও বেশি ছিল শিল্পীর নিরাপত্তা নিশ্চিত করার ব্যাপারে। মুখ্যমন্ত্রী আগেও জুবিনের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন, ষড়যন্ত্রের আশঙ্কার কথাও বলেছিলেন। তাহলে বিশেষ সুরক্ষা ও নিবেদিত চিকিৎসা পরিচর্যা কেন দেওয়া হয়নি? তিনি তো গত পাঁচ বছর ধরে ক্ষমতায় আছেন। দেবব্রত আরও জানান, তিনি সিঙ্গাপুর হাই কমিশনার এবং ভারতের রাষ্ট্রপতিকে চিঠি লিখেছেন যাতে গৌহাটি হাইকোর্টের একজন বিচারপতির তত্ত্বাবধানে বিচার বিভাগীয় তদন্ত হয়। পাশাপাশি তদন্তের স্বচ্ছতা বজায় রাখতে সিবিআইকে যুক্ত করারও দাবি জানান তিনি। জুবিনের শিল্পকর্ম ও উত্তরাধিকারের সুরক্ষার প্রসঙ্গ টেনে দেবব্রত বলেন, তার কণ্ঠস্বর ডিজিটালভাবে সংরক্ষণ করতে হবে যাতে এর অপব্যবহার না হয়। তার স্ত্রী ও পরিবারের আইনি অধিকার রক্ষা করতে প্রশাসনিক ও আইনি সহায়তা নিশ্চিত করতে হবে যাতে তার সৃষ্টির মালিকানা পরিবারের হাতে অক্ষুণ্ণ থাকে। এই দাবি ওঠার সময় জুবিনের আকস্মিক মৃত্যুকে ঘিরে বিশেষ তদন্তকারী দল কাজ চালিয়ে যাচ্ছে। সারা রাজ্যে সুখের আবহের পাশাপাশি এই মৃত্যু নিয়ে জবাবদিহির দাবি আরও জোরদার হচ্ছে। এদিকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সাংস্কৃতিক উদ্যোক্তা শ্যামকানু মহন্তকে এদিনও তীব্র আক্রমণ করেছেন। তিনি অভিযোগ করেছেন, মহন্ত ব্যক্তিগত স্বার্থে জুবিন গর্গকে ব্যবহার করেছেন এবং একই সঙ্গে দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে মোদী বিরোধী প্রচার চালিয়েছেন। হিমন্ত বলেন, আমি ছয় বছর আগেই মহন্ত সম্পর্কে সতর্ক করেছিলাম। আমি বারবার বলেছি জুবিন আসামের এক অমূল্য সম্পদ, কিন্তু কয়েকজন তার নাম ব্যবহার করে নিজেদের লাভ তুলেছে। আমি ব্যক্তিগতভাবে জুবিনকে একথা বলেছি, প্রকাশ্য সভাতেও বলেছি।
পরবর্তী খবরটি হল, শিলচরের মেহেরপুর এলাকায় অবস্থিত এপিডিসিএল অফিসে এক গ্রাহকের উপর পেপার ওয়েট দিয়ে হামলার অভিযোগ উঠেছে অফিসের এক কর্মকর্তা স্থানীয়ভাবে বড়বাবু নামে পরিচিত এক ব্যক্তির বিরুদ্ধে। অভিযোগে বলা হয়েছে, বড়বাবু গ্রাহকদের সঙ্গে নিয়মিত দুর্ব্যবহার করছেন এবং প্রতারণার অভিযোগ রয়েছে। স্থানীয় বাসিন্দা মৃদুল পাল, যিনি এপিডিসিএল ডিভিশন টুর একজন গ্রাহক, জানান, বৃহস্পতিবার গ্রাহকরা কারেন্ট সংক্রান্ত কিছু বিষয় নিয়ে অফিসের বড়বাবুর সঙ্গে আলোচনা করতে গেলে আচরণটি এতটাই তুচ্ছ তাচ্ছিল্যপূর্ণ ও প্ররোচনামূলক ছিল যে পরিস্থিতি উত্তপ্ত হয়ে যায়। গ্রাহকরা শান্ত থাকার চেষ্টা করেছিলেন, কিন্তু বড়বাবু হঠাৎ করে পেপার ওয়েটের মতো পাথর ছুড়ে হামলার চেষ্টা চালান। এতে পুরো অফিসে হুলস্থুল পড়ে যায়, আমরা আতঙ্কিত হয়ে যাই, বলেন মৃদুল পাল। স্থানীয় গ্রাহকরা অভিযোগ করেছেন যে বড়বাবু একাধিক গ্রাহকের কাছ থেকে বিশ হাজার টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করেছেন এবং গ্রাহকদের সঙ্গে প্রতারণা ও দুর্ব্যবহারের ঘটনা নিয়মিত ঘটাচ্ছেন। তারা দাবি করেছেন, অফিসের সিসি ক্যামেরায় পুরো ঘটনা বন্দী রয়েছে, যা পর্যালোচনা করলে সত্য সহজেই প্রকাশ্যে আসবে। গ্রাহকরা আরও জানান, বড়বাবু বলেছেন যে তিনি বিশ হাজার টাকা গ্রাহকদের ফেরত দিয়েছেন, কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যা। আমরা চাই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই বিষয়ে হস্তক্ষেপ করুন। আমরা প্রয়োজন হলে পুলিশ প্রশাসনের কাছে এফআইআরও দায়ের করব, বলেন এক গ্রাহক। এই ঘটনার ফলে এপিডিসিএল অফিসের পরিবেশে অবিশ্বাস ও উত্তেজনার ছাপ স্পষ্টভাবে দেখা দিয়েছে। অনেক গ্রাহক উদ্বিগ্ন হয়ে রয়েছেন যে কী ধরনের দুর্ব্যবহার ও অনিয়ম সেখানে চলছে। স্থানীয় সমাজকর্মী ও গ্রাহক অধিকার রক্ষাকারী সংস্থাগুলিও ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন এবং দাবি জানিয়েছেন, এমন আচরণ গ্রাহকদের প্রতি অসম্মান এবং সরকারের পরিষেবা প্রদানের নৈতিকতার পরিপন্থী। অপরদিকে দেশ জুড়ে বিএসএনএল ফোর জি পরিষেবার সূচনা প্রধানমন্ত্রীর, অনেক সস্তায় পরিষেবা পাবেন গ্রাহকরা। কচ্ছপের গতি পেরিয়ে অবশেষে আধুনিকীকরণ, দেশ জুড়ে ফোর জি পরিষেবা শুরু করল ভারত সঞ্চার নিগম লিমিটেড। আজ উড়িষ্যা থেকে ওই পরিষেবার সূচনা করলেন খুদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পুরোদমে এই পরিষেবা চালু হলে আমূল বদলে যেতে পারে ভারতের টেলিকম শিল্পের গতি প্রকৃতি। ফোর জি প্রযুক্তি চেয়ে বেশ কিছুদিন ধরেই কেন্দ্রের কাছে দরবার করছিল রাষ্ট্রায়ত্ত সংস্থা বিএসএনএল এর কর্মী সংগঠনগুলি। অবশেষে সেই অনুরোধ মন গলেছে কেন্দ্রের। গত কয়েক বছরে দেশ জুড়ে প্রায় আটানব্বই হাজার ফোর জি টাওয়ার বসানো হয়েছে, সবটাই হয়েছে দেশি প্রযুক্তিতে। সূত্রের খবর, দ্রুত যুদ্ধকালীন তৎপরতায় আরও লক্ষাধিক টাওয়ার বসানোর প্রক্রিয়া চলছে। বিএসএনএল এর আধুনিকীকরণের পুরো প্রক্রিয়াই সম্পন্ন হয়েছে দেশীয় প্রযুক্তিতে। সুইডেন, ডেনমার্ক, চীন, দক্ষিণ কোরিয়ার পর ভারতই একমাত্র দেশ যারা সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে ফোর জি পরিষেবা শুরু করল। বিএসএনএলকে বাঁচাতে ভারত সরকার সাঁইত্রিশ হাজার কোটি টাকা বিনিয়োগ করেছে। বিএসএনএল সূত্রের দাবি, ফোর জি পরিষেবা চালু হয়ে যাওয়ায় এবার বিএসএনএল ও বেসরকারি সংস্থাগুলির সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় নামার জায়গায় পৌঁছে গেল।
এরপর থেকে আর নেটওয়ার্ক সমস্যা হবে না, এমনকি পরিষেবার গতিও বাড়বে। এমনিতে বিএসএনএল এর রিচার্জ প্ল্যানগুলি বেসরকারি সংস্থার চেয়ে ত্রিশ চল্লিশ শতাংশ সস্তা। সূত্রের দাবি, ফোর জি পরিষেবার ক্ষেত্রেও ওই চল্লিশ শতাংশ পর্যন্ত কম খরচে পরিষেবা দেওয়া হবে। ফোর জিতেই শেষ নয়, আগামী দিনে ফাইভ জি এবং সিক্স জি পরিষেবা চালু করতে চায় বিএসএনএল। তবে আপাতত ফোকাস ফোর জিতেই। এই মুহূর্তে বিএসএনএল এর নব্বই লক্ষ গ্রাহক পরিষেবা পাবেন। পরবর্তী খবর, যোগী রাজ্যে I love Mohammad বিতর্কে মুসলিম ধর্মগুরু আটক, দশেরা নিয়ে চিন্তায় পুলিশ। উত্তরপ্রদেশের বারৈলিতে একজন মুসলিম ধর্মগুরুকে আটক করেছে পুলিশ। তৌকির রাজা খান নামে ওই ধর্মগুরু ইত্তেহাদে মিল্লত কাউন্সিলের প্রধান। শুক্রবার তারই আহ্বানে জুম্মার নামাজের পর সাধারণ মানুষ পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েছিল বলে অভিযোগ। এদিকে সামনেই দশেরা, তার আগে বারৈলির পরিস্থিতি নিয়ে প্রশাসন চিন্তিত। পুলিশ আজ সকাল থেকে ব্যাপক ধরপাকড় শুরু করেছে। মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের অফিস সূত্রে বলা হয়েছে, মুখ্যমন্ত্রী পরিস্থিতি কঠোর হাতে নিয়ন্ত্রণের নির্দেশ দিয়েছেন। বলেছেন, অপরাধ করে কেউ ছাড় পাবে না। মুখ্যমন্ত্রী বলেন, দশেরা আসছে, দুষ্টের দমনই দশেরার আসল বার্তা। বারৈলির ঘটনার সূত্রপাত এ মাসের চার তারিখ কানপুরে ঈদে মিলাদুন্নবীর মিছিল ঘিরে। তাতে I love Mohammad লেখা প্লেকার্ড থাকা নিয়ে বিবাদের সূত্রপাত হয়। হিন্দুদের কয়েকটি সংগঠন দাবি করে উত্তেজনা তৈরির উদ্দেশ্যেই রীতিভেঙ্গে এমন প্লেকার্ড রাখা হয়েছিল। এ নিয়ে গোলমালে জড়িতদের বিরুদ্ধে কানপুর পুলিশ মামলা দায়ের করে বেশ কয়েকজনকে গ্রেফতার করে। পরবর্তী খবরটি হল, রাষ্ট্রসংঘের সাধারণ অধিবেশন চলছে, সেখানে বক্তব্য রাখতে ঢুকলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। আর সেই সময় ঘটে গেল নজিরবিহীন ঘটনা। বহু সংখ্যক কূটনীতিক একযোগে বেরিয়ে গেলেন অধিবেশন থেকে। গাজায় ইসরায়েলের সামরিক অভিযানের প্রতিবাদ জানাতেই এই পদক্ষেপ কূটনীতিকদের। একই কারণে বিশ্বজুড়ে অনেকটাই কোণঠাসা ইসরায়েল। আন্তর্জাতিক অপরাধ আদালতে যুদ্ধাপরাধের অভিযোগ উঠেছে নেতানিয়াহুর বিরুদ্ধে। তিনি ঘোষণা করেছেন, গাজায় কাজ শেষ করবে ইসরায়েল এবং সেটাও করবে যত তাড়াতাড়ি সম্ভব। তার ভাষণের আগে তিনি ইসরায়েলি সেনাবাহিনীকে গাজা উপত্যকার চারপাশে লাউড স্পিকার রাখার নির্দেশ দেন, যাতে ফিলিস্তিনীয়দের কাছে তার বক্তব্য সম্প্রচার করা যায়। অ্যাক্সিস নিউজ ওয়েবসাইটের প্রতিবেদন অনুসারে বক্তৃতা চলাকালীন আরব ও মুসলিম দেশগুলির প্রায় সকল প্রতিনিধি ওয়াকআউট করেন। বেশ কয়েকটি আফ্রিকান দেশ এবং কিছু ইউরোপীয় রাষ্ট্রের প্রতিনিধিও তাতে সামিল হন। অপরদিকে পুশব্যাকের শিকার ভূমিপুত্র মুসলিম সাকিনা বেগম। আষট্টি বছরের সাকিনা বেগম নলবাড়ি জেলার সোনপুর গ্রামের বাসিন্দা। তিনি মিয়া মুসলিম নন, তিনি ভূমিপুত্র মুসলিম। তাকে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছে। গত পঁচিশ মে নলবাড়ি পুলিশ যখন তার খুঁজে বাড়িতে আসে, তখন তিনি ভেবেছিলেন এটা কোনো রুটিন তল্লাশি। কোভিড অতিমারি পরিস্থিতির সময় সুপ্রিম কোর্টের নির্দেশে অন্যদের মতো সাকিনা বেগমও শর্ত সাপেক্ষে জামিন পান। সে অনুসারে নিয়মিত স্থানীয় থানায় হাজিরা দিতে হয় তাকে।
পাঁচ সন্তানের জননী সাকিনা আর ঘরে ফিরে আসতে পারেননি। তাকে ধুবড়ির বিএসএফ ক্যাম্পে নিয়ে যাওয়া হয়। সূত্রের খবর, সাকিনাকে এরপর বাংলাদেশে পুশব্যাক করা হয় কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশ অনুসারে। সাকিনার মেয়ে রাশিয়া বলেন, মা ফিরে না আসায় আমরা চিন্তিত হয়ে পড়ি। পুলিশ কোথায় মাকে নিয়ে গেল? আমরা থানায় যাই, গোয়ালপাড়ায় ডিটেনশন সেন্টারে যাই, কোথাও আমরা মাকে পাইনি। পুলিশ এ ব্যাপারে আমাদের কোনো সাহায্য করেনি, আমাদের কাছে কোনো খবর নেই। দিন কয়েক আগে আমরা জানতে পারি মা সাকিনা বেগমকে ঢাকার মিরপুরে পাওয়া গেছে। মিরপুরের এক পরিবার তাকে আশ্রয় দিয়েছে। উল্লেখ্য, সাকিয়া গরিয়া মুসলিম। দুই হাজার বাইশ সালে রাজ্যের বিজেপি সরকার গরিয়া সহ পাঁচ মুসলিম জনগোষ্ঠীকে ভূমিপুত্র হিসেবে স্বীকৃতি দেয়। রাশিয়া বলেন, আমার বাবা খলিল আলী মিয়া মুসলিম, তিনি কয়েক বছর আগে মারা যান। তার বিরুদ্ধে কোনো সন্দেহভাজন বিদেশি মামলা নেই। জানা গেছে, দুই হাজার বারো সালের পয়লা অক্টোবর নলবাড়ির ফরেনার্স ট্রাইব্যুনাল সাকিনা বেগমকে অবৈধ বিদেশি বলে ঘোষণা করে। এরপর তিনি কোকরাঝাড় ডিটেনশন ক্যাম্পে বন্দী ছিলেন। পরবর্তীতে সুপ্রিম কোর্টের নির্দেশে জামিনে ছাড়া পান। গত জুলাই মাসে আসাম সরকারের গৃহ বিভাগ গৌহাটি হাইকোর্টকে জানায়, সাকিনা ফরেনার্স ট্রাইব্যুনালের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। হাইকোর্ট ট্রাইব্যুনালের রায় বহাল রাখে। বিচারপতি উজ্জ্বল কুমার ভুইয়া ও বিচারপতি পুরাণ কুমার ফুকনকে নিয়ে গঠিত হাইকোর্টের ডিভিশন বেঞ্চ সাকিনার মামলার শুনানি গ্রহণ করতে অস্বীকার করে। গত ছাব্বিশ মে ধুবড়ির পানবাড়িতে সাকিনা সহ সাত ঘোষিত অবৈধ বিদেশিকে পুলিশ বিএসএফের হাতে তুলে দেয়। All Bodo Territorial Council Minority Students Union অর্থাৎ এবি আমসু এ নিয়ে গৌহাটি হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের করেছে। এবি আমসু বলেছে, পুশব্যাক প্রক্রিয়া শুরু হওয়ার পর একুশ জন লোকের কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না। এদের অবস্থান জানতে চেয়ে এবি আমসু এই মামলা দায়ের করেছে। সংখ্যালঘু ছাত্র সংস্থার সভাপতি টাইসন হোসেন বলেন, সাকিনা বেগমকে ঢাকার কাছে পাওয়া গেছে। আগামী মাসে এ সংক্রান্ত জনস্বার্থ মামলার শুনানি রয়েছে। এর আগে আমরা সাকিনা বেগমের ব্যাপারে আইনি পদক্ষেপ নেব। জনৈক বিবিসি সাংবাদিকের দৌলতে আমরা সাকিনার খবর জানতে পেরেছি। সাকিনার দুই ছেলে দিনমজুর, খুব গরিব পরিবার। আইনি লড়াইয়ে ওরা জমি পর্যন্ত বিক্রি করেছে।
Rupees two hundred fifty received on PhonePe.
ওরা এখন ভাড়াটে হিসেবে রয়েছেন। ভূমিপুত্র মুসলিম সাকিনাকে ফিরিয়ে আনার দাবি আমরা আসাম সরকারকে জানাচ্ছি। সারা আসাম গড়িয়া জাতীয় পরিষদের মুখপাত্র রাজীব চৌধুরীও একই দাবি জানিয়েছেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।